সো আজকে আমরা কথা বলবো সবচেয়ে লেটেস্ট যে ফোমটা কার্মো 4G Chittagong design. Next আরেকটা প্রোডাক্ট হচ্ছে কার্মোর HD। এরপর যেই আইটেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার্মোর 4G। Next আমরা যে আইটেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার্মোর HD। So next আমাদের যে আইটেমটা সেটা হচ্ছে কার্মো 2001। সো কার্মোর আমাদের আরেকটা গ্রেড হচ্ছে কার্মো 280। ফোম কিনলেই এরপরে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ফোম কাভার। তো ফোম কাভারের মধ্যে আমাদের কাছে হিউজ কালার ডিজাইন কালেকশন আছে, হ্যাঁ, হিউজ। ভিউয়ার্স, তো যেহেতু সোফার আরেকটা আইটেম হচ্ছে যেটা আসলে না নিলেই না, সেটা হচ্ছে কুশন। অনেকেই কুশন বালিশটা পছন্দ করে আরামের জন্য। তো সোফার ফোম এবং ফোম কাভারের পরে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কুশন বালিশ এবং কুশন বালিশের কভার সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালমান পর্দা গ্যালারির আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সালমান পর্দা গ্যালারী, আমি এর আগেও বলেছি যে আমাদের সালমান পর্দা গ্যালারী কিন্তু একটা ব্র্যান্ড শপ, যেখানে আপনি একই ছাদের নিচে সকল ব্র্যান্ডের বেডিং, সোফার ফোম, ফোম আইটেমগুলো পাবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা ১২০৪। তো ভিউয়ার্স, আমাদের এই শপে কেন বলি যে আমাদের এটা ব্র্যান্ড শপ এবং এই একই ছাদের নিচে আপনি সবকিছু পাবেন। দেখেন আমার পিছনে কিন্তু বাংলাদেশের টপ দুইটা ব্র্যান্ডের ফোম আছে, একটা হচ্ছে সোয়ান এবং একটা হচ্ছে কার্মো। এবং সোয়ানের মানে খুব ইউনিক ইউনিক ডিজাইনগুলো, যেমন চিটাগং ডিজাইন, ক্যাটালগ ডিজাইন, কার্মোর যেমন হচ্ছে এক্সক্লুসিভ যে আইটেমটা 4G foam, কার্মোর 4G, কার্মোর HD, কেমন। তো আরও যদি আমি একটু ডিটেলসে দেখাতে চাই, দেখেন আমাদের পেছনের দিকটাতে এখানে হিউজ কোয়ান্টিটি অফ ফোমের কভার কালেকশন আছে। ইন্ডিয়ান সবগুলাই প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট, এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল এবং সবার নাগালের মধ্যে। এবং আমাদের কাছে এই যে ব্র্যান্ডের কার্মোর যেমন পিলো, তারপর আপনার সোয়ানের পিলো, তারপরে হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ একটা আইটেম, এটা অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না, এটা খুবই এক্সক্লুসিভ, সোয়ানের শিমুল তুলা পিলো, অর্থাৎ অরিজিনাল 100% অরিজিনাল শিমুল তুলার বালিশ। আর আরো প্রিমিয়াম কোয়ালিটির মাথার বালিশ যারা খুঁজেন, যারা 5 স্টার হোটেলের মানের বালিশ খুঁজেন বা খুবই প্রিমিয়াম, হাই প্রিমিয়াম যারা পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে কনফিডেন্সের এই পিলোটা। এটা খুবই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম একটা আইটেম এবং মানে অসাধারণ ফিল পাবেন যারা ইউজ করবেন। সো এই হচ্ছে মোটামুটি আমাদের ব্র্যান্ড শপের একটা আইডেন্টিটি। আমি আর একটু ডিটেলস আপনাদেরকে আজকে দেখাবো আমাদের শোরুমটা, যে আমরা আসলে কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি। এখানে যেমন আমাদের রেডি স্টক দেখেন, সোয়ানের ফোম আছে, আমাদের উপরেও কিন্তু হিউজ কোয়ান্টিটি ফোম আছে, হিউজ মানে ইন স্টক রেডি, একদম রেডি, অর্ডার করলেই জাস্ট আপনারা ডেলিভারি পাবেন সাথে সাথে, ঠিক আছে? মানে আমরা বেসিক্যালি যেহেতু কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, তা আমাদের কাছে সবসময় এ গ্রেডের ফার্স্ট কপিটা থাকে, তো যেটা অন্যান্য রিটেলারের কাছে পাবেন না, কারণ তারা আমাদের কাছ থেকেই প্রোডাক্টটা কালেক্ট করে তারপরে সেল করে, এবং আমাদের কাছ থেকে যেহেতু নিয়ে সেল করে তাই প্রাইসটাও কিন্তু আমাদের কাছ থেকে বেশি। হ্যাঁ, আমাদের কাপড়ের কালেকশনগুলো দেখাই একটু। আমাদের হিউজ কোয়ান্টিটি কাপড় আছে, দেখেন এখানে রোল, সবগুলোই কিন্তু রোল, মানে কাপড় কাটা কাপড় না, হ্যাঁ রোল হিসাবে আছে। এই রোল হিসাবে থাকার কারণে কাস্টমারের একটা বেনিফিট পায়, সেটা হচ্ছে যে তারা চাইলে 12 পিস, 15 পিস, 20 পিস, 24 পিস, যে কোনো কোয়ান্টিটি হোক তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং এখানে হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে ব্র্যান্ডের এই ম্যাট্রেস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের ম্যাট্রেস আছে এবং সবগুলাই খুব কোয়ালিটিফুল। এখানেও আমাদের এই পার্টটাতেও হিউজ কোয়ান্টিটি স্টক আছে ফোমের। এখানে আমাদের বেশ কিছু বালিশের কালেকশন আছে ইন স্টক, মানে একদম রেডি স্টক এগুলা, because সবাই একটু এখন কোয়ালিটিতে বিলিভ করে, কাস্টমাররা সবাই একটু কোয়ালিটি চায়। দেখেন আমাদের এখানে এই পোর্শনটাতে দেখেন, এখানে সব এক্সক্লুসিভ পিলো গুলো আছে, মানে এগুলো সবগুলোই খুব প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি জিনিস। আর একটা মানুষের আসলে ঘুমের জন্য যে জিনিসগুলো প্রয়োজন, যেমন মাথার বালিশ, ম্যাট্রেস, বিছানার চাদর, এইগুলা যদি একদম প্রপারলি না হয় তাহলে কিন্তু একটা মানুষ অসুস্থ হয়ে যায়। সো যেহেতু আজকে ব্র্যান্ড নিয়ে কথা বলছিলাম এবং মোটামুটি সবগুলা ব্র্যান্ডের আমাদের আইটেমগুলো দেখাইলাম, তো এর মধ্যে আমি আজকে একটা আইটেম নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে যে কার্মোর ফোম, সোফার ফোম, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের কার্মোর কোয়ালিটিগুলা। এখানে প্লেইন ডিজাইন আছে, যেগুলো রেগুলার ডিজাইন বলি আমরা, কার্মোর 4G এবং কার্মোর HD। এবং এই পাশে যদি দেখাই, এই পাশে আমাদের হচ্ছে বেশ কিছু স্যাম্পল আছে, স্যাম্পল কালেকশনগুলো দেখে। এখানে বাংলাদেশের সবগুলো ব্র্যান্ডের জিনিস পাবেন। দেখেন সোয়ানের সুপার, কার্মোর 280, কার্মোর 2001, কার্মো HD, কার্মো 4G, Schwann সুপারের চিটাগং ডিজাইন, কার্মো 4G plain design, Swan সুপারের ক্যাটালগ ডিজাইন, এটাও ক্যাটালগ ডিজাইনের upper part, Swan super extra সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটার catalogue design and Swan super extra Chittagong design. এর মধ্যে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আপডেটেড এবং লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা এক্সক্লুসিভ আইটেম হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ। এটা অনেক দামি ফোম, এবং সবচেয়ে লেটেস্ট ফোম বাংলাদেশের বর্তমানে। তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও বেঙ্গলের ফোম আছে, চিটাগং ডিজাইন, কার্মো এইচডি আছে, কার্মো 4G আছে। তো আমি এর মধ্যে আজকে আপনাদের সামনে কথা বলবো হচ্ছে বেসিক্যালি কার্মোর ফোম আইটেমটা নিয়ে। সো আজকে আমরা কথা বলবো সবচেয়ে লেটেস্ট যে ফোমটা কার্মো 4Gর চিটাগং ডিজাইন, এটা নিয়ে। তো কার্মো 4Gর চিটাগং ডিজাইনটা আমি একটু সবাইকে দেখাই প্রথমে। সো কার্মো 4Gর চিটাগং ডিজাইন এক সেট অর্থাৎ 10 পিস, এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 14,000 টাকা এবং ফোম এবং ফোম কাভার কিনলে সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এইটা এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আমি যদি সবাইকে একটু ডিটেলসে দেখাইতে চাই, দেখেন এটার মধ্যে আমি যখন পাঞ্চ করব, অনেক হার্ডলি পাঞ্চ করে মোচড়ানোর পরেও দেখেন এটা সাথে সাথে উঠে যাচ্ছে এবং কোনো স্পট পড়তেছে না। হ্যাঁ, সো এ থেকেই বোঝা যাচ্ছে যে এটা 100% রাবার একটা ফোম এবং খুব প্রিমিয়াম একটা ফোম। সো এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 10 পিসের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা। সাথে যদি আপনি ফোম কাভার নেন তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। নেক্সট আরেকটা প্রোডাক্ট হচ্ছে কার্মোর এইচডি। কার্মোর এইচডিটা নিয়ে এখন আমরা একটু ডিটেলসে কথা বলবো। সো কার্মোর এইচডিটাও সেম, এটাও চিটাগং ডিজাইন একটা প্রোডাক্ট। সো চিটাগং ডিজাইনের থিকনেসটা কিন্তু একটু বেশি হয়, এটা অলমোস্ট অ্যারাউন্ড 6 ইঞ্চি আছে। সো এরকম এই ডিজাইনের ফোমটা, এটাও খুবই হাই গ্রেডের ফোম এবং 100% রাবার ফোম। এটাও আমি একটু ট্রাই করে দেখাই আপনাদেরকে যে অনেকভাবে এটা যখন আমি প্রেস করে চেষ্টা করলাম বাট কোনো স্পট পড়লো না। তো আপনারা চাইলে সরাসরি নিজেরা যখন শোরুম ভিজিট করবেন তখনও আপনারা চাইলে 1000 টাইম আপনারা এইভাবে ট্রাই করে নিতে পারবেন, কোনো প্রকার ফোমের কোনো ক্ষতি হবে না। এবং কার্মোর কিন্তু প্রত্যেকটা ফোমে গ্যারান্টি কার্ড আছে, হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন। কার্মোর এইচডির এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। ফোম ফোম কাভার কিনলে সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপর যেই আইটেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার্মোর 4G regular design, অর্থাৎ প্লেন ডিজাইন বলি আমরা এটাকে। তো 4Gর প্লেন ডিজাইনটা, এটার থিকনেসটা 4 ইঞ্চি, হ্যাঁ, এবং এটার আপনার মাপটা হচ্ছে এভাবে 22 ইঞ্চি, এভাবে 22 ইঞ্চি, আর থিকনেস হচ্ছে 4 ইঞ্চি। সো এটার এক সেটের প্রাইস হচ্ছে আপনার 10 পিসে এক সেট, 10 পিসে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 6,800 টাকা, যেটা কার্মোর অফিসিয়াল যে প্রাইস, সেই অফিসিয়াল প্রাইসের উপর কার্মোর 10% ডিসকাউন্ট অফার আছে। ডিসকাউন্ট অফার দিয়ে আপনার প্রাইস আসবে 7,300 টাকা। এরপরেও আমরা কিন্তু আরও ডিসকাউন্ট দিচ্ছি, যেটার বর্তমানে আপনারা পাচ্ছেন অফার প্রাইস মাত্র 6,800 টাকা, 10 পিসে এক সেট। এছাড়াও আমাদের হিউজ স্টক আছে, যদি কোনো কাস্টমার 12 পিস, 14 পিস, 18 পিস বা 24 পিস চায়, সেটাও আমাদের পক্ষে দেওয়া সম্ভব। অর্থাৎ আপনি যেভাবে চাইবেন সেভাবে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
নেক্সট আমরা যে আইটেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কারমোর এইচডির রেগুলার ডিজাইন বা প্লেন ডিজাইন। তো রেগুলার ডিজাইন বা প্লেন ডিজাইনের এরকম আপনার এটা হবে বসার এবং এটা হচ্ছে ঢেলনি আর কি, পেছনে যেটা দিই আমরা সোফার পেছন পার্টে ব্যাক সাইডে যেটা থাকে। তো এইটার 10 পিসে এক সেট, এক সেটের প্রাইস হচ্ছে মাত্র ৬,২০০ টাকা। আর সাথে যদি ফোম কাভার নেন তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো নেক্সট আমাদের যে আইটেমটা সেটা হচ্ছে কার্মো 2001। সো এটা হচ্ছে নেক্সট গ্রেডের একটা প্রোডাক্ট। সো কার্মো 2001 এর আপনার এরকম 10 পিসে এক সেট, 5টা বসার এবং 5টা ব্যাক সাইডের। সো এটার প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা, 10 পিসে এক সেট। আর সাথে ফোম কাভার কিনলে আপনার সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো কার্মোর আমাদের আরেকটা গ্রেড হচ্ছে কার্মো 280। সো আমরা এখন কথা বলবো কার্মো 280 নিয়ে। কার্মো 280 হচ্ছে কার্মোর আরেকটা গ্রেড। এটা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, যাদের বাজেট একটু কম বা তারা যারা একটু রিজনেবলে ভালো আইটেম ব্যবহার করতে চাচ্ছেন বা ব্র্যান্ডের আইটেম ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই আইটেমটাও ভালো হবে। কার্মো 280-র এটা আপনার 10 পিসে এক সেট, এক সেটের প্রাইস আসবে মাত্র ৪,৫০০ টাকা। সো এটা একদমই হাতের নাগালে এবং সাথে আপনি যদি ফোম কাভার নেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি হচ্ছে বাংলাদেশের one of the top brand কার্মোর কিছু ফোম। তো ফোম কিনলেই এরপরে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ফোম কাভার। তো ফোম কাভারের মধ্যে আমাদের কাছে হিউজ কালার ডিজাইন কালেকশন আছে, হ্যাঁ হিউজ, দেখেন আপনারা প্রচুর কালেকশন। আপনার পছন্দের মতো যে কোনো একটা কালার ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা কাস্টমারের যেমন পছন্দ আর কি, সব ধরনের কাস্টমারের কথা চিন্তা করেই কিন্তু আমরা আমাদের কালেকশনগুলো সাজিয়েছি। এখানে সবগুলো বাজেটের, সবগুলা কালারের, সবগুলা ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে। সো তার মধ্যে আমি আস্তে আস্তে আপনাদেরকে আজকে কিছু কালেকশন দেখাবো। সো এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান খুব প্রিমিয়াম কালেকশন এবং খুবই টেকসই মজবুত কাপড়। আপনি অনায়াসে 10, 15, 20 বছর ইউজ করতে পারবেন এবং কাপড়ের কালার ডিজাইন একদম সেম থাকবে এবং গ্লেজটাও সেম থাকবে। আর একটা বিষয় কাস্টমারদের জানিয়ে রাখি যে যারা একটু ফোমটা ভালো নেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন একটু ভালো কাপড়ও নেওয়ার জন্য, কারণ ফোমের সাথে কাপড়টা যদি মানানসই না হয় আপনার সোফার সৌন্দর্যটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি আমাদের একটা লেটেস্ট কালেকশন আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের একটা কালেকশন। আপনারা যারা, আমি এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সবগুলোই খুব আপডেটেড কালেকশন। যাদের কালার ডিজাইন পছন্দ হবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবো।
তো এই কালেকশনটা মানে এরকম ফেব্রিক, এই ফেব্রিকটা দিয়ে যদি আপনারা চিটাগং ডিজাইনের কেউ সোফার কাভার নিতে চান তাহলে প্রাইস আসবে মাত্র ৯,০০০ টাকা। এবং যদি রেগুলার ডিজাইন, যেটা প্লেন ডিজাইন বলি, ওইটা দিয়ে নিতে চান তাহলে প্রাইস আসবে মাত্র ৭,০০০ টাকা। আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি একে একে, যেগুলো খুব কোয়ালিটিফুল কাপড়। আর যদি একটু ক্লোজলি দেখাই কাপড়গুলা তাহলে আর একটু ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। দেখেন কাপড়ের থিকনেস, এটা প্রচুর হেভি হেভি এবং প্রচুর ওয়েট। হ্যাঁ, কাপড়ের থিকনেস, এবং এটা শানেল কাপড়, কোনো প্রকার রং এবং সুতা মানে ওঠার কোনো সুযোগ নাই। আমি একে একে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। সো এই কালেকশনটারও সেম, আপনি যদি চিটাগং ডিজাইন দিয়ে নিতে চান, চিটাগং ডিজাইন দিয়ে আপনার প্রাইস আসবে ৯,০০০ টাকা। আর যদি আপনি রেগুলার ডিজাইন দিয়ে নিতে চান তাহলে প্রাইস আসবে ৭,০০০ টাকা। এটা আমাদের আরেকটা হিট কালেকশন। সো এটাও আপনারা চাইলে দেখতে পারেন। এটা দিয়ে সোফার কাভার বানাইলে মানে অসাধারণ লাগে, এক কথায় অসাধারণ লাগে। এটাও খুব প্রিমিয়াম একটা কালার এবং খুবই মানে অসাধারণ। এটার যে কালার কম্বিনেশনটা এটা অসাধারণ। সো আরেকটু মানে খুবই লাইট এবং খুব সোভার একটা কালার। হ্যাঁ, এটার কালার কম্বিনেশনটা অসাধারণ, মানে খুবই আপনার সোফার সৌন্দর্যটাই অন্য লেভেলে নিয়ে যাবে এই কালারটা। দেখেন এটা অন্যরকম মানে ব্যাপার কাজ করে এই কালারটার মধ্যে। সো এটারও প্রাইস সেম, যদি চিটাগং ডিজাইন দিয়ে নিতে চান তাহলে দাম আসবে মাত্র ৯,০০০ টাকা, এবং যদি রেগুলার ডিজাইন দিয়ে নিতে চান দাম আসবে মাত্র ৭,০০০ টাকা। আমি আরেকটা কালার দেখাচ্ছি, একদম ডিপ ব্লু এর মধ্যে এই কালারটা, একেবারে ডিপ ব্লু এর মধ্যে গোল্ডেনের একটা কাজ, খুব অসাধারণ লাগে। দেখেন এটা যখন সোফায় আপনি এভাবে রাখবেন, আপনার সোফার মানে লাখ টাকার সোফা একদম কোটি টাকায় নিয়ে যাবে এই কালেকশনগুলো। তো এছাড়াও আমাদের কাছে কিছু বাজেট ফ্রেন্ডলি কালেকশন আছে, এগুলোর আসলে একদম হাতের নাগালের মধ্যে। এখন যে কালেকশনগুলো দেখাবো এইগুলোও খুব অসাধারণ, মানে দেখতে খুবই গর্জিয়াস লাগে, সোফাটার অনেক লুক্রেটিভ করে তোলে। এখন যে কালেকশনটা দেখাইলাম এই কালেকশনগুলা কভার যদি আপনি রেগুলার ডিজাইন দিয়ে নেন ৩,০০০ টাকা, আর যদি আপনি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে ৫,০০০ টাকা। সো একে একে আমি হচ্ছে আরো কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যাদের পছন্দ হবে আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা মেসেঞ্জারে নক করলে আমরা আমাদের কালেকশনগুলো আপনাদের সাথে ইনবক্সে শেয়ার করব, তখন আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন।
নেক্সট আরেকটা কালেকশন, এই কালেকশনটা খুব সুন্দর। এটা সোফাকে অনেক গর্জিয়াস করে তোলে এবং দেখতে লাইট যখন পড়ে রুমের সৌন্দর্যটাই অন্যরকম, অন্য লেভেলে নিয়ে যায়। তো এটাও আর কি সেম প্রাইস, মাত্র 3000 টাকা, রেগুলার প্লেন ডিজাইন। আর যদি চিটাগং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে চান তাহলে মাত্র 5000 টাকা। ভিউয়ার্স, আরেকটা কালেকশন হচ্ছে এই যে এটা অসাধারণ একটা মানে কালার ডিজাইনের কম্বিনেশন এটার মধ্যে আছে। এটা আপনার সোফার পুরো লুকটাই চেঞ্জ করে দিবে। তো এটাও সেম প্রাইস, রেগুলার ডিজাইন মাত্র 3000 টাকা। আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন 5000 টাকা। ফোম কভার নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সো এরকম আসলে আমাদের কাছে হিউজ কালেকশন, এবং আমি যে রোল দেখিয়েছিলাম আমাদের কাছে প্রচুর রোলের কালেকশন আছে, কাপড়ের কালেকশন আছে, যেগুলো আপনারা ইনবক্সে চাইলে আমরা আপনাদেরকে শেয়ার করলে আপনারা সেখান থেকে পছন্দ করতে পারবেন। ভিউয়ার্স, তো যেহেতু সোফার আরেকটা আইটেম হচ্ছে যেটা আসলে না নিলেই না, সেটা হচ্ছে কুশন। অনেকেই কুশন বালিশটা পছন্দ করে আরামের জন্য। তো সোফার ফোম এবং ফোম কাভারের পরে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কুশন বালিশ এবং কুশন বালিশের কভার সেট। তো অনেকেই আমাদের কাছ থেকে শুধু কুশন কাভার চায় এবং আরেকটু যারা পছন্দ করে যেটাকে রুমাল সেট বলে আর কি, তো চাইলে আমাদের কাছ থেকে রুমাল সেটগুলো নিতে পারে। আমাদের কাছে কিন্তু প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেটের কালেকশন আছে এবং সব কালারের সাথে ম্যাচিং করে আপনি নিতে পারবেন। যেমন মেরুন কালার আছে, কফি কালার আছে, অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে। সো আসলে সোফার ফোম কাভারের যেই কালারগুলা সবচেয়ে বেশি চলে বা কাস্টমার পছন্দ করে, সেগুলোর মধ্যেই আসলে এই কালারগুলাই হচ্ছে সবচেয়ে হাই ডিমান্ডিং কালার। যেমন আপনার কেউ গোল্ডেন কালার কাপড় নেয়, গোল্ডেনের সাথে গোল্ডেন এই কভার রুমাল সেটটা নিতে পারে। কেউ কফি কালার, কফির সাথে কফি, যারা একটু ব্লু বা অ্যাশ পছন্দ করে তাদের জন্য এরকম। এবং সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে এই মেরুন কালার। তো মেরুনের মধ্যে আমাদের একটা কালেকশন হচ্ছে, দেখেন আমি দেখাই। তো এটার মধ্যে কি কি থাকে আমি একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। প্রথমে আপনি পাবেন হচ্ছে এরকম একটা আপনার সেন্টার টেবিলের কভার, হ্যাঁ, এটা ফুল সেন্টার টেবিল। এর সাথে থাকবে আপনার দুইটা সাইড টেবিল, এরকম দুইটা সাইড টেবিল থাকবে সোফার। এরপরে হচ্ছে আপনার পিছনে রুমাল থাকবে এরকম, আপনি আপনার সোফার পেছনের পার্টে এরকম যেন দিতে পারেন সেভাবে এই রুমাল সেট থাকবে পাঁচটা, এরকম পাঁচটা আপনার রুমাল সেট থাকবে। এরপরে নেক্সট হচ্ছে কুশনের কাভার, এবং এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজে করা। হ্যাঁ, অনেক জায়গায় লোকাল আইটেমগুলো 14-14 সাইজে করা, কিন্তু এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ 16 বাই 16 সাইজ, যেটা কুশনের একটা স্ট্যান্ডার্ড সাইজ। তো এরকম কুশন বালিশের কাভার পাবেন 5টা। তো সব মিলিয়ে হচ্ছে টোটাল 13 পিস এবং কুশন বালিশ থাকবে আপনার 5 পিস, তো টোটাল 18 পিস। 18 পিসের এই সেটটার প্রাইস আসবে মাত্র 5000 টাকা। তো আপনারা যারা নিতে চান তারা যদি ইনবক্সে যোগাযোগ করেন, আমরা আমাদের এরকম আরো প্রিমিয়াম প্রিমিয়াম ভালো ভালো কালেকশন আছে এবং আরো কালার ডিজাইনের কালেকশন আছে, যেগুলো ইনবক্সে শেয়ার করলে আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বাংলাদেশের টপ একটা ব্র্যান্ড নিয়ে ইন্ট্রোডিউস করানোর, যেন আপনারা একটু ভালো আইটেম নিতে পারেন, ভালো জিনিস নিতে পারেন। আর প্রবাসের যারা যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে ভালো জিনিস চান, কোয়ালিটিফুল জিনিস চান, তাদের জন্য সালমান পর্দা গ্যালারী হতে পারে একটা বিশ্বস্ত ঠিকানা, because এখানে আপনি সবচেয়ে বাংলাদেশের ভালো ভালো ব্র্যান্ডের আইটেমগুলো এবং অথেন্টিক 100% নিশ্চিত যে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। সো এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনি এখান থেকে প্রোডাক্ট কিনে কখনোই প্রতারিত হবেন না এবং ঠকবেন না। Because প্রবাসী ভাইদেরকে একটা শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের অনেক কষ্টের টাকায় অর্জিত এই অর্থ দিয়ে তারা যখন প্রতারিত হন তখন আসলে বিষয়টা খুবই দুঃখজনক এবং খুবই খারাপ লাগে। আর যারা করে আসলে তারা আসলে সম্পূর্ণ বিবেকহীন মানুষই বলা যায়। তো আমরা সব বরাবরের মতো চেষ্টা করি প্রবাসী ভাইদেরকে, যারা পরিবারের জন্য একটু ভালো জিনিস নিতে চান তাদেরকে একটা ভালো কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য। তো আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আবার কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালমান পর্দা গ্যালারিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একবার হলেও আপনারা সালমান পর্দা গ্যালারী ভিজিট করবেন আমাদের। তো ভিজিট করার জন্য শপের অ্যাড্রেসের ঠিকানাটা বলে দিচ্ছি। সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর, পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জের মোড়, ঢাকা। তো সবাইকে আবারও আরেকটা ভিডিওতে দেখার স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।